আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। তো আলহামদুলিল্লাহ, Naiem Group Bangladesh এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এ মুহূর্তে আমি আমার মামাদের বাসায় বেড়াতে আসছি এবং আমার জন্য, আমার পরিবারের জন্য, বিশেষ করে আমার কোম্পানি Naiem Group Bangladesh এর জন্য দোয়া নিতে আসছি, অভিমত নিতে আসছি। আমার মামা অত্যন্ত সাদাসিধা ধরনের মানুষ এবং আমার মামা দেশপ্রেমিক একজন মানুষ। আমার মামা বিজিবি ছিলেন। তো যেহেতু আমার মামা একজন দেশপ্রেমিক এবং বিজিবি সৈনিক ছিলেন, দেশের জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, তো সেই হিসেবে আমার মামা এই অধিকার রাখে যে দেশবাসীকে সম্বোধন করে তার ভাগ্নের জন্য, তার ভাগ্নের কোম্পানির জন্য কিছু একটা বলার জন্য তিনি অবশ্যই অধিকার রাখেন। তো সেই লগ্নে এখন আমি আমার সম্মানিত শ্রদ্ধেয় মেজো মামা বিজিবি মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেবকে আমার বিজনেস সম্পর্কে এবং আমার ব্যক্তিত্ব সম্পর্কে সাক্ষাৎকার দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বিজিবিতে চাকরি করেছি। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। Naiem Group Bangladesh chemical মুক্ত নিরাপদ খাদ্যের কোম্পানি প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা হাফেজ মুন্সি হাবিবুল্লাহ নাইম। এর কাছ থেকে সমাগ গুড় অন্য অন্য সব জিনিস কিনে খাবেন। আমার ভাগ্না খুব ভালো লোক, আমার ছোট বোনের ছেলে এই কোম্পানি খুলছে। এর জন্য দেশবাসীর কাছে জানাচ্ছি, সবাই এর কাছ থেকে নিরাপদ, কেমিক্যাল মুক্ত নিরাপদ খাদ্য নিয়ে খাবেন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দেশবাসী, আমার সম্মানিত মামা, আমার শ্রদ্ধেয় মামা বিজিবি মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেবকে অত্যন্ত ধন্যবাদ। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা মামাকে নেক হায়াত দান করে এবং আমার কোম্পানি এখন আমার কোম্পানিটা করোনার পর থেকে শুরু করেছি, 2024 সাল পর্যন্ত অফলাইনে ছিল, 2025 সালে অনলাইনে আসছে। তো ধারাবাহিকভাবে সময়ের সাথে তাল মিলিয়ে ইনশাল্লাহ অনেক বড় হবে এবং এর মাধ্যমে সবাই কেমিক্যাল মুক্ত খাদ্য পাবে, সবাই সেবা পাবে। এবং আমি আমার যারা সাথীবর্গ রয়েছে সকলকে নিয়ে কোম্পানিকে বড় করার চেষ্টা করতেছি। তো আমি এ দোয়া করি যেন মামা জীবিত থাকা অবস্থায়, আল্লাহ তাআলা জীবিত রাখা অবস্থায় যেন আমার কোম্পানি আরও অনেক বড় হয় এবং মামার মুখে আমি হাসি ফুটাতে পারি, মুরব্বীদের মুখে হাসি ফুটাতে পারি এবং বাংলাদেশের প্রতিটি নাগরিকের মুখে হাসি ফুটাতে পারি, প্রতিটি পরিবারের কাছে আমি কেমিক্যাল মুক্ত খাদ্য উপস্থাপন করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সকলে নিজের স্থান থেকে সাপোর্ট দিবেন। এবং সর্বশেষ আমি মামার কাছ থেকে একটা কথা জানবো, সেটা হলো আমি যে একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের দেশে যত খাবারে কেমিক্যাল দেওয়া হয়, ভেজাল ইউজ করা হয়, আমি সমস্ত খাবার ভেজাল মুক্ত সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়ার জন্য আমি উদ্যোগ নিয়েছি। আমার সাথে আরও অনেকে রয়েছে। তো এই যে আমার উদ্যোগটা, এই উদ্যোগটাকে মামা আপনি কতটা খুশি হয়েছেন বা কতটা স্বাগতম জানাইছেন?
এটা খুবই ভালো উদ্যোগ হয়েছে, এটা খুবই ভালো এবং দেশবাসী কেমিক্যাল মুক্ত খাদ্য খাইয়া সবাই আর ভালো থাকবে ইনশাল্লাহ।
ভালো থাকবে। জি, তো প্রিয় দেশবাসী, আমার মামার জন্য দোয়া করবেন এবং প্রত্যেক মুসলমান প্রত্যেক মুসলমানের জন্য দোয়া করবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত দ্বীনের সাথে জড়িত থাকবেন এবং কখনোই আল্লাহর সাথে শিরক করা যাবে না, শিরক করবেন না। আর হচ্ছে প্রতিটি সময় প্রতিটি মুহূর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে নিজের নিয়তকে সহি রেখে আমল করবেন। তো আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে মহান মালিকের কাছে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন এ আশা কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশের উপরে খাস রহমত এবং বরকত নাজিল করেন এ আশা ব্যক্ত করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।